ওম শান্তি। চার দুই দু হাজার পঁচিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদের অবিনাশী জ্ঞানরত্নের দান দেন, তোমরাও আবার অন্যদের এই দান দিতে থাকো। এই দানেই তোমাদের সদ্গতি হয়ে যাবে। প্রশ্ন, কোন নতুন পথের কথা তোমরা বাচ্চারা ছাড়া আর কেউই জানে না? উত্তর, ঘরের পথ বা স্বর্গে যাওয়ার পথ তোমরা বাবার কাছ থেকে এখনই জানতে পেরেছ। তোমরা জানো যে আমাদের আত্মাদের ঘর হলো শান্তিধাম। স্বর্গ আলাদা আর শান্তিধাম আলাদা। এই নতুন পথের কথা তোমরা আত্মারা ছাড়া আর কেউই জানে না। তোমরা বলো যে এখন কুম্ভকর্ণের নিদ্রা ত্যাগ করো, চোখ খোলো, তোমরা পবিত্র হও। তোমরা পবিত্র হলেই ঘরে যেতে পারবে। গীত, জাগো সজনীরা জাগো। ওম শান্তি। ভগবান উবাচ। এ কথা তো বাবাই বুঝিয়েছেন যে মনুষ্য বা দেবতাদের ভগবান বলা যায় না, কেননা এদের সাকারী রূপ রয়েছে। বাকি পরম পিতা পরমাত্মার না আকারী রূপ আছে না সাকারী রূপ আছে। তাই তাকে শিব পরমাত্মায় নমঃ বলা হয়। জ্ঞানের সাগর ওই একজনই। কোনো মানুষের মধ্যে এই জ্ঞান থাকতেই পারে না। কিসের জ্ঞান? রচয়িতা আর এই রচনার আদি, মধ্য এবং অন্তের জ্ঞান, অথবা আত্মা আর পরমাত্মার এই জ্ঞান আর কারোর মধ্যেই নেই। তাই বাবা এসে জাগ্রত করেন, হে সজনীরা, হে ভক্তরা, তোমরা জাগো। সকল মেল বা ফিমেল ভক্ত আছে, তারা ভগবানকে স্মরণ করে। সকল ব্রাইড স্মরণ করে একমাত্র ব্রাইডগ্রুমকে। সকল আশিক আত্মারা এক মাসুক পরম পিতা পরমাত্মাকে স্মরণ করে। সকলেই হল সীতা, একমাত্র রাম হলেন পরম পিতা পরমাত্মা। রাম শব্দটি কেন বলা হয়? এ তো রাবণ রাজ্য, তাই না? এর বিপরীতে রাম রাজ্য বলা হয়। রাম হলেন বাবা, যাকে ঈশ্বরও বলা হয়, আবার ভগবানও বলা হয়। তার প্রকৃত নাম হল শিব। তাই এখন তিনি বলছেন, তোমরা জাগো, এখন নবযুগ আসছে, পুরানো যুগ শেষ হয়ে আসছে। এই মহাভারত লড়াইয়ের পর সত্যযুগ স্থাপন হয়, আর এই লক্ষ্মী নারায়ণের রাজ্য হবে। এই পুরানো কলিযুগ শেষ হয়ে আসছে। তাই বাবা বলেন, বাচ্চারা, এখন কুম্ভকর্ণের নিদ্রা ত্যাগ করো, এখন তোমাদের চোখ খোলো, এখন নতুন দুনিয়া আসছে। এই নতুন দুনিয়াকে স্বর্গ সত্যযুগ বলা হয়। এ হলো এক নতুন পথ। এই ঘরে বা স্বর্গে যাওয়ার পথ কেউই জানে না।
স্বর্গ আলাদা আর শান্তিধাম যেখানে আত্মারা থাকে তা আলাদা। বাবা এখন বলছেন তোমরা জাগো, এই রাবণ রাজ্যে তোমরা পতিত হয়ে গেছো। এই সময় একজনও পবিত্র আত্মা থাকে না, কাউকেই পুণ্য আত্মা বলা হবে না। মানুষ যদিও বা দান পুণ্য করে, তবুও পবিত্র আত্মা তো একজনও নেই। এখানে অর্থাৎ কলিযুগে সব পতিত আত্মারা থাকে আর সত্যযুগে থাকে পবিত্র আত্মারা। তাই বলা হয়, হে শিব বাবা, তুমি এসে আমাদের পবিত্র আত্মা বানাও। এ হলো পবিত্রতার কথা। বাচ্চারা, বাবা এই সময় এসে তোমাদের অবিনাশী জ্ঞান রত্নের দান দেন। তিনি বলেন, তোমরাও অন্যদের দান দিতে থাকো, তাহলে পাঁচ বিকার রূপী গ্রহণ দূর হবে। তোমরা পাঁচ বিকারের দান দাও, তাহলে এই দুঃখের গ্রহণ দূর হবে। তোমরা পবিত্র হয়ে সুখধামে চলে যাবে। পাঁচ বিকারের মধ্যে এক নাম্বার হলো কাম বিকার। এই বিকার ত্যাগ করে পবিত্র হও। তোমরা নিজেরাও বলো, হে পতিত পাবন, তুমি আমাদের পবিত্র বানাও। বিকারই পতিতকে বলা হয়। এই সুখ দুঃখের খেলা ভারতের জন্যই বানানো আছে। বাবা ভারতে এসে সাধারণ তনে প্রবেশ করেন, তারপর তিনি বসেই এনার জীবনী শোনান। এরা হলো সব ব্রাহ্মণ আর ব্রাহ্মণীরা, প্রজাপিতা ব্রহ্মার সন্তান। তোমরা সবাইকে পবিত্র হওয়ার যুক্তি বলে দাও। তোমরা ব্রহ্মা কুমার কুমারীরা বিকারে যেতে পারো না। তোমাদের মতো ব্রাহ্মণদের এই হলো একটাই জন্ম। দেবতা বর্ণে তোমরা কুড়ি জন্মগ্রহণ করো, বৈশ্য এবং শূদ্র বর্ণে তেষট্টি জন্ম। ব্রাহ্মণ বর্ণের এ হলো অন্তিম জন্ম, যেই জন্মে তোমাদের পবিত্র হতে হবে। সত্যযুগে তো কেউই পতিত হয় না। এখন এই অন্তিম জন্ম যদি তোমরা পবিত্র হও, তাহলে একুশ জন্ম পবিত্র থাকতে পারবে। তোমরা পবিত্র ছিলে, এখন পতিত হয়ে গেছো। মানুষ পতিত, তাই তো তারা ভগবানকে ডাকে। কে তোমাদের পতিত বানিয়েছে? রাবণের আসুরি মত। আমি ছাড়া আর কেউই তোমাদের রাবণ রাজ্য থেকে, এই দুঃখ থেকে উদ্ধার করতে পারে না। সকলেই কাম চিতায় বসে ভস্ম হয়ে আছে। আমাকে এসে জ্ঞান চিতাতে বসাতে হয়, জ্ঞান স্নান করাতে হয়। সকলেরই সদ্গতি করাতে হবে। যারা খুব ভালোভাবে এই পড়া পড়ে তাদেরই সদ্গতি হয়, বাকি সকলেই শান্তিধামে চলে যায়। সত্যযুগে কেবল দেবী দেবতারা থাকে, তারাই সদ্গতি পেয়েছে। পাঁচ হাজার বছর পূর্বে এই দেবী দেবতাদের রাজ্য ছিল।
এ লক্ষ বছরের কথাই নয়। বাবা এখন বলছেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা আমাকে স্মরণ করো। মন মনাভব শব্দটি তো প্রসিদ্ধ। ভগবান উবাচ, কোনো দেহধারীকেই ভগবান বলা যায় না। আত্মা তো এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে, কখনো স্ত্রী আবার কখনো পুরুষ জন্ম নেয়। ভগবান কখনোই জনম মরণের এই খেলায় আসে না। এ নাটকের নিয়ম অনুসারে নির্ধারিত রয়েছে। এক জন্ম অন্য জন্মের সঙ্গে মেলে না। এরপর তোমাদের এই জন্ম যখন রিপিট হবে তখন এই এই পার্ট, এই ফিচার্স আবারও নেবে। এই ড্রামা অনাদি রূপে পূর্বরচিত হয়ে রয়েছে, এর পরিবর্তন হতে পারে না। সত্যযুগে শ্রীকৃষ্ণের যে শরীর ছিল তা আবারও সেখানে তিনি পাবেন। সেই আত্মা তো এখন এখানে আছেন। তোমরা এখন জানো যে আমরাও তেমন হব। এই লক্ষ্মী নারায়ণের ফিচার্স এই সময় অ্যাকিউরেট নেই, এমনই আবারও তৈরি হবে। এই সব কথা নতুনরা কেউই বুঝতে পারে না। খুব ভালোভাবে যখন কাউকে বোঝাবে তখনই চুরাশি জন্মের চক্র জানতে এবং বুঝতে পারবে যে প্রত্যেক জন্মের নাম, রূপ, ফিচার্স ইত্যাদি আলাদা আলাদা হয়। এখন এনার চুরাশিতম জন্মের ফিচার্স এমন, সেই জন্য নারায়ণের ফিচার্স অনেকটা কাছাকাছি এমন দেখানো হয়েছে। তা না হলে মানুষ বুঝতে পারবে না। বাচ্চারা, তোমরা জানো যে মাম্মা বাবাই এই লক্ষ্মী নারায়ণ হবেন। এখানে তো পাঁচ তত্ত্ব পবিত্র নয়, এই শরীরও সবই পতিত। সত্যযুগে শরীরও পবিত্র হয়। কৃষ্ণকে মোস্ট বিউটিফুল বলা হয়, সেখানে ন্যাচারাল বিউটি থাকে। এখানে বিদেশে মানুষ গৌরবর্ণ হলেও তাদেরকে কি দেবতা বলা হবে? তাদের মধ্যে তো দৈবী গুণ নেই, তাই না? তাই বাবা কত ভালোভাবে বসে বুঝিয়ে বলেন। এ হলো উঁচুর থেকেও উঁচু পড়াশোনা, যাতে তোমাদের কত বড় উপার্জন হয়, অগুন্তি হিরে জহরত ধন উপার্জন হয়। ওখানে তো এই হিরে জহরতের মহল ছিল, এখন সে সব হারিয়ে গেছে। তোমরা তাই কত ধনবান হও। এই উপার্জন হলো একুশ জন্মের জন্য অপার উপার্জন। এতে অনেক পরিশ্রমের প্রয়োজন। আমরা হলাম আত্মা। আমাদের এই পুরানো শরীর ত্যাগ করে এখন নিজেদের ঘরে ফিরে যেতে হবে। বাবা এখন আমাদের ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন। আমরা আত্মারা চুরাশি জন্ম সম্পূর্ণ করেছি, এখন আবার আমাদের পবিত্র হতে হবে, বাবাকে স্মরণ করতে হবে। না হলে এ তো শেষ সময় উপস্থিত, সাজা ভোগ করে ঘরে ফিরে যাবে। এই হিসেব নিকেশ তো সবাইকে শোধ করতেই হবে। ভক্তিমার্গে মানুষ কাশীতে মৃত্যু কুয়োতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ অর্থাৎ কাশী কনভার্ট করত।
তাও কেউই মুক্তি পেত না। সে হলো ভক্তিমার্গ আর এ হলো জ্ঞান মার্গ। এখানে জীবঘাত করার দরকার নেই। সে হলো জীব ঘাত, তাও ভাবনা থাকে যে আমরা মুক্তি পাব, তাই পাপের হিসেব নিকেশ শোধ হয়ে আবার শুরু হয়। এখন তো কাশী কালভার্টের সাহস খুব কমই মুশকিলের সঙ্গে রাখে, বাকি মুক্তি বা জীবন মুক্তি পেতে পারে না। বাবা ছাড়া কেউই জীবন মুক্তি দিতেই পারে না। আত্মারা আসতে থাকে, তারপর ফিরে কিভাবে যাবে? বাবা এসেই সকলের সদ্গতি করিয়ে ফিরিয়ে নিয়ে যাবেন। সত্যযুগে খুবই অল্প মানুষ থাকে। আত্মার তো কখনোই বিনাশ হয় না, আত্মা অবিনাশী। এই শরীর হলো বিনাশী। সত্যযুগে অনেক বেশি আয়ু হয়, সেখানে দুঃখের কোনো কথাই থাকে না। মানুষ এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। সর্পের খোলস ত্যাগের যেমন উদাহরণ রয়েছে, তাকে মৃত্যু বলা হয় না। দুঃখের কোনো কথাই নেই। তারা মনে করে এখন সময় সম্পূর্ণ হয়েছে, এই শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করবে। বাচ্চারা, তোমাদের এই শরীর থেকে পৃথক হওয়ার অভ্যেস এখানেই করতে হবে। আমরা হলাম আত্মা, আমাদের এখন ঘরে ফিরে যেতে হবে। এরপর আবার নতুন দুনিয়াতে আসব, নতুন শরীর ধারণ করব। এই অভ্যেস করো। তোমরা জানো যে আত্মা চুরাশি শরীর ধারণ করে। মানুষ একে চুরাশি লাখ বলে দিয়েছে। বাবার জন্য তো আবার প্রতিটি কণায় কণায় নুড়ি পাথরের মধ্যে আছে বলে দেয়। একেই বলা হয় ধর্মের গ্লানি। মানুষ স্বচ্ছ বুদ্ধির থেকে সম্পূর্ণ তুচ্ছ বুদ্ধির হয়ে যায়। বাবা এখন তোমাদের স্বচ্ছ বুদ্ধির তৈরি করেন। স্মরণের দ্বারাই তোমরা স্বচ্ছ হও। বাবা বলেন যে এখন নবযুগ আসবে, যার নিদর্শন হলো এই মহাভারতের যুদ্ধ। এ হলো সেই মুসলের যুদ্ধ যাতে অনেক ধর্মের বিনাশ হয়ে এক ধর্মের স্থাপনা হয়েছিল। তাহলে অবশ্যই তিনি ভগবান হবেন, তাই না? কৃষ্ণ এখানে কিভাবে আসবেন? জ্ঞানের সাগর কি নিরাকার নাকি কৃষ্ণ? কৃষ্ণের তো এই জ্ঞান থাকবেই না। এই জ্ঞানই গুপ্ত হয়ে যায়। তোমাদের চিত্রই আবার ভক্তি মার্গে তৈরি হবে। তোমরা পূজ্যরাই আবার পূজারী হও। তোমাদের কলা কম হয়ে যায়, তোমাদের আয়ুও কম হয়ে যায়, কেননা তোমরা ভোগী হয়ে যাও। ওখানে হলো যোগী। এমন নয় যে তোমরা ওখানে কারোর স্মরণে যোগ লাগাও। ওখানে সবাই পবিত্র। কৃষ্ণকেও যোগেশ্বর বলা হয়। এই সময় কৃষ্ণের আত্মা বাবার সঙ্গে যোগ লাগাচ্ছেন। কৃষ্ণের আত্মা এই সময় যোগেশ্বর। সত্যযুগে যোগেশ্বর বলা হবে না।
ওখানে তো রাজকুমার হন, তাই পরের দিকে তোমাদের এমন অবস্থা হওয়া চাই যে একমাত্র বাবা ছাড়া অন্য কোনো শরীর যেন স্মরণে না থাকে। শরীর এবং পুরনো দুনিয়া থেকে যেন মমত্ব দূর হয়ে যায়। সন্ন্যাসীরা তো পুরানো দুনিয়াতেই থাকে, কিন্তু তাদের ঘর বাড়ির প্রতি মমত্ব দূর হয়ে যায়। তারা ব্রহ্মকে ঈশ্বর মনে করে, তার সঙ্গে যোগযুক্ত হয়। তারা নিজেদের ব্রহ্মজ্ঞানী, তত্ত্বজ্ঞানী বলে। তারা মনে করে আমরা ব্রহ্মে লীন হয়ে যাব। বাবা বলেন, এসবই হলো ভুল ধারণা। আমি হলাম সঠিক, আমাকেই সত্য বলা হয়। বাবা তাই বলেন, স্মরণের যাত্রা হলো খুব দৃঢ় হওয়া। জ্ঞান তো খুবই সহজ, দেহি অভিমানী হওয়াতেই পরিশ্রম। বাবা বলেন যে কারোর দেহই যেন স্মরণে না আসে। এ হলো ভূতের স্মরণ, ভূত পূজা। আমি তো অশরীরী, তোমাদের আমাকে স্মরণ করতে হবে। এই চোখে সব কিছু দেখেও বুদ্ধির দ্বারা বাবাকেই স্মরণ করো। বাবার নির্দেশ মতো চলো, তাহলে ধর্মরাজের সাজার হাত থেকে মুক্ত হবে। পবিত্র হলেই সাজা শেষ হয়ে যাবে। এ অনেক বড় লক্ষ্য। প্রজা হওয়া তো খুবই সহজ, এতেও বিত্তবান প্রজা, গরিব প্রজা কে কে হতে পারে বাবা সব বোঝান। পরের দিকে তোমাদের বুদ্ধির যোগ বাবা আর ঘরের প্রতি থাকা উচিত। অভিনেতার যেমন অভিনয় সম্পূর্ণ হলেও বুদ্ধি ঘরের দিকে চলে যায়। এ হলো অসীম জগতের কথা, এ হলো জাগতিক আমদানি, আর এ হলো অসীম জগতের আমদানি। ভালো অভিনেতারা তো আমদানিও ভালো করে, তাই না? তাই বাবা বলেন, গৃহস্থ জীবনে থেকে বুদ্ধিযোগ ওখানে লাগাতে হবে। ওরা তো আশিক, মাসুক হয় একে অপরের। এখানে তো সকলেই আশিক এক মাসুকের, তাকেই সবাই স্মরণ করে। এ তো এক আশ্চর্যের পথিক, তাই না? তিনি এই সময়ে এসেছেন সবাইকে দুঃখ থেকে মুক্ত করে সদ্গতিতে নিয়ে যাবার জন্য। তাকেই বলা হয় প্রকৃত মাসুক। ওরা একে অপরের শরীরকে ভালোবাসে। এখানে কোনো বিকারের কথা নেই। ওদের বলা হবে দেহভাবের যোগ। সে ভূতের স্মরণ হয়ে গেল। মানুষকে স্মরণ করার অর্থ পাঁচ ভূতকে, প্রকৃতিকে স্মরণ করা। বাবা বলেন, তোমরা প্রকৃতিকে ভুলে আমাকে স্মরণ করো। এ তো পরিশ্রম, আবার দৈবী গুণেরও প্রয়োজন। কারোর প্রতি প্রতিশোধ নেওয়া এ আসুরি গুণ। সত্যযুগে হয় এক ধর্ম, এখানে পরিবর্তনের কোনো কথাই নেই। সে হলো অদ্বৈত দেবতা ধর্ম, যা শিব বাবা ছাড়া আর কেউই স্থাপন করতে পারেন না।
সূক্ষ্মবতনবাসী দেবতাদের বলা হয় ফরিস্তা। এই সময় তোমরা হলে ব্রাহ্মণ, তারপরে তোমরা ফরিস্তা হবে, তারপর ঘরে ফিরে যাবে। এরপর নতুন দুনিয়াতে গিয়ে দৈবী গুণ সম্পন্ন মানুষ অর্থাৎ দেবতা হবে। এখন তোমরা শূদ্র থেকে ব্রাহ্মণ হও। তোমরা প্রজাপিতা ব্রহ্মার বাচ্চা না হতে পারলে উত্তরাধিকার কি করে নেবে? এই প্রজাপিতা ব্রহ্মা আর মাম্মা তারাই আবার লক্ষ্মী নারায়ণ হন। এখন দেখো, জৈন লোকেরা তোমাদের বলে আমাদের জৈন ধর্ম সব থেকে পুরনো। এখন বাস্তবে মহাবীর তো আদিদেব ব্রহ্মাকেই বলা হয়, ব্রহ্মাই হলেন মহাবীর। কিন্তু কোনো জৈন মুনি এসে তার নাম মহাবীর রেখে দিয়েছেন। এখন তোমরাও তো সব মহাবীর, তাই না? তোমরা মায়াকে জয় করছো, তোমরা সবাই হলে বাহাদুর। প্রকৃত মহাবীর মহাবীরনি তোমরাই। তোমরা হলে শিবশক্তি, তোমরা সিংহের ওপর বিরাজিত আর মহারথীরা হাতির ওপরে। তবুও বাবা বলেন এ অনেক বড় লক্ষ্য, এক বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে, অন্য আর কোনো রাস্তা নেই। যোগ বলের দ্বারা তোমরা বিশ্বের ওপর রাজত্ব করো। আত্মা বলে যে এখন আমাদের ঘরে ফিরে যেতে হবে, এই দুনিয়া পুরনো, এ হলো অসীম জগতের সন্ন্যাস। গৃহস্থ জীবনে থেকে পবিত্র হতে হবে, আর চক্রকে বুঝতে পারলে চক্রবর্তী রাজা হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, ধর্মরাজের সাজার থেকে রক্ষা পাওয়ার জন্য কারোর দেহকেই স্মরণ করবে না। এই চোখের দ্বারা সব কিছু দেখেও বাবাকেই স্মরণ করতে হবে। অশরীরী হওয়ার অভ্যেস করতে হবে, তোমাদের পবিত্র হতে হবে। দুই, মুক্তি আর জীবন মুক্তির পথ সবাইকে বলে দিতে হবে। এখন নাটক সম্পূর্ণ হয়েছে, ঘরে ফিরে যেতে হবে। এই স্মৃতিতে অসীম জগতের আমদানি জমা করতে হবে। বরদান, এক সেকেন্ডের বাজির দ্বারা সমগ্র কল্পের ভাগ্য বানানো শ্রেষ্ঠ ভাগ্যবান ভব। এই সঙ্গমের সময়ে এই বরদান প্রাপ্ত হয়েছে যে যেটা চাও, যেভাবে চাও, যতটা চাও ততটাই ভাগ্য বানাতে পারো। কেননা ভাগ্যবিধাতা বাবা ভাগ্য বানানোর চাবি বাচ্চাদের হাতে দিয়েছেন। লাস্টে থাকা বাচ্চাও ফার্স্ট গিয়ে ফার্স্টে আসতে পারবে। কেবল সেবার বিস্তারে নিজের স্থিতি সেকেন্ডে সার স্বরূপ বানানোর অভ্যেস করো। এখনই যদি ডাইরেকশন পাও যে এক সেকেন্ডে মাস্টার বীজ হয়ে যাও, তো টাইম যেন না লাগে।
এই এক সেকেন্ডের বাজির দ্বারা সমগ্র কল্পের ভাগ্য বানাতে পারো। স্লোগান, ডাবল সেবা দ্বারা পাওয়ারফুল বায়ুমণ্ডল বানাও, তাহলে প্রকৃতি দাসী হয়ে যাবে। অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে ধারণ করো। অনেক বৃক্ষের শাখা প্রশাখা এখন একই চন্দনের বৃক্ষ হয়ে গেছে। সাধারণ মানুষ বলে যে দু চার মাতাও একসাথে একত্রে থাকতে পারে না, আর এখন মাতারা সমগ্র বিশ্বে একতা স্থাপন করার নিমিত্ত হয়েছে। মাতারাই ভিন্নতার মাঝে একতা নিয়ে এসেছে। দেশ ভিন্ন, ভাষা ভিন্ন ভিন্ন, কালচার ভিন্ন ভিন্ন, কিন্তু তোমরা ভিন্নতাকে একতায় নিয়ে এসেছো। আচ্ছা, আজকের সমান হচ্ছে। আমি মাস্টার বিধাতা বরদাতা আত্মা। ওম শান্তি।